রাশমিকা মান্দানা নাম শুনেছেন? এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
ভারতের দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানা সম্প্রতি সময়ে ব্যাক টু ব্যাক অনেকগুলো চলচ্চিত্রে অভিনয় করে আলোচনায় এসেছেন। ভারতের আঞ্চলিক এই অভিনেত্রী এখন বিশ্বজুড়ে সমাদৃত। রাশমিকার সৌন্দর্যের তুলনা করেছেন অনেকেই। তবে এবার এদেশের ওয়াজ মাহফিলে এই অভিনেত্রীর নাম উঠে এলো। সৃষ্টিকর্তার সৌন্দর্যের উদাহরণ দিতে গিয়ে বিশিষ্ট ধর্মীয় বক্তা আমির হামজা রাশমিকাকে বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে আখ্যা দিয়েছেন। যদিও তিনি রেফারেন্স দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমের। একটি ওয়াজ মাহফিলে ভিডিওতে দেখা যায় আমির হামজা বলছেন, এখন বিশ্বের যত সুন্দরী মানুষ আছে আপনারা ইন্টারনেট ঘাঁটবেন, 157টা রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিংয়ে এক নম্বরে রয়েছে রাশমিকা মান্দানা। নাম শুনেছেন অবশ্যই, চেহারার কাটিংয়ে এখন এক নম্বরে আছেন। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছেন। এর থেকে শতগুণে সুন্দর ছিল আমাদের আদিমাতা হাওয়া আলাইহিসসালাম। সিনেমা জগতে চলো সিনেমার মাধ্যমে রাশমিকার অভিষেক হয় তেলেগু সিনেমায়। এরপর পুষ্পা the rise ছবির অসাধারণ সফলতার পর এই দক্ষিণী নায়িকার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া বাড়তে শুরু করে। অল্প সময়ের মধ্যে দর্শক হৃদয়ে জায়গা করে নেওয়া রাশমিকা তেলেগু ইন্ডাস্ট্রি জয় করে বলিউড ইন্ডাস্ট্রিতেও এখন দাপিয়ে বেড়াচ্ছে। Desk report, Metro TV.